কেমন আছো সবাই? আচ্ছা, বাংলা আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাংলা পাঠ চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে শুভেচ্ছা। তো আজকে আমি একটি কবিতা পড়াবো, কিন্তু কবিতা পড়ানোর পূর্বেই আমি দুটো লাইন আবৃত্তি করব। তোমাদেরকে বলতে হবে এই লাইন দুটি কোন কবির এবং মানে এই লাইন দুটি কোন কবির, বুঝতে পারছো? আচ্ছা, সতত হে নদ তুমি পরমোর মনে, সতত হে তোমার কথা ভাবিয়ে বিরলে। এই লাইন দুটো কোন কবির? এবং মাইকেল মধুসূদন দত্তের একটি কবিতা আমাদের পাঠ্য, তোমরা কি সেই কবিতার নামটা বলতে পারবা? বলো তো কি? বাহ, thank you. আচ্ছা, আমরা প্রথমে একটু মাইকেল সম্পর্কে আলোকপাত করব। আমরা সবাই জানি আঠারোশো চব্বিশ সালের পঁচিশ পঁচিশে জানুয়ারি যশোর জেলার সাগরদাড়ি গ্রামে মধুকবি জন্মগ্রহণ করেন। কত সালে জন্মগ্রহণ করেন? আঠারোশো চব্বিশ সালের পঁচিশে জানুয়ারি। তার মায়ের তত্ত্বাবধানে তার প্রাথমিক শিক্ষা সম্পন্ন হয়। অর্থাৎ বাসাতে তার মা সাতজন গৃহ শিক্ষক দিয়ে তার প্রাথমিক শিক্ষা সম্পন্ন করেন। কয়জন গৃহশিক্ষক? সাতজন গৃহশিক্ষক দিয়ে তার প্রাথমিক শিক্ষা সম্পন্ন করেন। এবং তার প্রাথমিক শিক্ষা সম্পন্ন হলে তিনি আঠারোশো তেত্রিশ সালে হিন্দু কলেজে ভর্তি হন। এবং তার পিতা প্রদত্ত নাম ছিল শ্রী মধুসূদন দত্ত। পিতা প্রদত্ত নাম কি ছিল? শ্রী মধুসূদন দত্ত। তো শ্রী মধুসূদন দত্ত যখন আঠারোশো তেতাল্লিশ সালে খ্রিস্ট ধর্ম গ্রহণ করলেন এবং ওনার শ্রী সূচক উপাধিটা কেটে দিলেন, সেইখানে যোগ করলেন কি? মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের অঙ্গনে এক অনন্য প্রতিভাবান কবি হলো মাইকেল মধুসূদন দত্ত। ঠিক আছে, আমরা জানি যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা ছোট গল্পের জনক। আমরা জানি বিহারীলাল বাংলা গীতি কবিতার জনক, তাই না? আমরা জানি বঙ্কিম বাংলা উপন্যাসের জনক। কিন্তু একজন মাত্র কবি যে বিদগ্ধ স্রোতে নিজেকে ভাসিয়েছিলেন, সেই কবি হলো মাইকেল মধুসূদন দত্ত। সে চারটা বিষয়ের জনক। কয়টা বিষয়ের জনক? চারটা বিষয়ের জনক। সে কয়টা বিষয়ের জনক? চারটা বিষয়ের জনক। মাইকেল মধুসূদন দত্তের বন্ধুবর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অনুরোধে সে ফিরে আসেন। সে ফিরে আসেন না? আচ্ছা, এবং বাংলা সাহিত্যের প্রথম সার্থক এবং শেষ মহাকাব্যের জনক, বাংলা সাহিত্যের একমাত্র প্রথম এবং শেষ সার্থক মহাকাব্যের জনক কে বলতো? মাইকেল মধুসূদন দত্ত। তার অমর কীর্তির নাম কি বলতে পারবা?
মেঘনাদ বধ কাব্য। কি কাব্য? মেঘনাদ বধ কাব্য। মাইকেল মধুসূদন দত্ত চারটা বিষয়ের জনক। কয়টা বিষয়ের জনক? চারটা। এক নম্বর হলো সে বাংলা মহাকাব্যের জনক। কিসের জনক? বাংলা মহাকাব্যের জনক। দ্বিতীয় নম্বর হচ্ছে সে বাংলা সার্থক নাটকের জনক। কিসের জনক? বাংলা সার্থক নাটকের জনক। তৃতীয়ত হচ্ছে সে অক্ষরবৃত্ত ছন্দের জনক। মধ্যযুগে যে ছন্দকে পয়ার ছন্দ বলা হতো এবং পয়ার ছন্দের অনর প্রথা ছিল চারণাত্মিক মিল, তিনি সেই অনর প্রথাকে ভেঙে দিলেন এবং অক্ষরবৃত্ত ছন্দ রচনা করলেন। তাই তাকে বলা হয় অক্ষরবৃত্ত ছন্দের জনক। কিসের জনক? তাহলে কয়টা হলো? তিনটা। এবং চার নম্বর হচ্ছে সে সনেট কবিতার জনক। ইটালিয়ান কবি পেত্রাক থেকে ভাবধারা গ্রহণ করে উনি সনেট কবিতা লিখলেন। তার বাংলা কি বলতো? সনেটের বাংলা কি? চতুষ্পদী কবিতা। চতুষ্পদী কবিতা। তার বাংলা কি? চতুষ্পদী কবিতা। অর্থাৎ যে কবিতা চোদ্দ লাইন এবং চোদ্দ চরণে রচিত তাকে কি বলা হয়? চতুষ্পদী কবিতা। তো মাইকেল কয়টা বিষয়ের জনক? মাইকেল মধুসূদন দত্তের ইচ্ছা ছিল তিনি ইংরেজি ভাষা সহ বিদেশের একজন কবি হবেন এবং উচ্চমর্গের লেখা লিখবেন, এবং তিনি সেই অভিধায় কিন্তু ফ্রান্সে পাড়ি জমিয়েছিলেন। পাড়ি জমিয়েছিলেন না? এবং যখন তিনি ফ্রান্সে লেখালেখি শুরু করলেন ইংরেজিতে এবং অন্যান্য ভাষাতে বিভিন্ন লেখালেখি শুরু করার পরে ওই দেশের কবিরা যখন দেখেছে মাইকেল থাকলে আমাদের কবিতাগুলো চলবে না, তখনই কিন্তু তার সমস্ত লেখালেখি ব্যান করে দেয়। এবং তখন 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 তার কি মনে হয় যে তখন তার মনে পড়ে সতত হে নদ তুমি পরমোর মনে, সতত হে তোমার কথা ভাবিয়ে বিরলে। তখন তিনি দেশে ফিরে আসলেন। দেশে ফিরে আসলেন না? দেশে ফিরে আসলেন না? এবং তিনি এই অমর কীর্তি রচনা করলেন। তো বন্ধুরা, আজকে আমাদের পাঠ্য হলো মাইকেল মধুসূদন দত্তের বিভীষণের প্রতি মেঘনাদ। আজকের কবিতার নাম কি? বিভীষণের প্রতি মেঘনাদ। আমরা জানি যে তোমার মেঘনাদ বধ কাব্যের একটি খণ্ডিত অংশ তোমাদের পাঠ্য, ঠিক আছে? তো চলো আমরা কবিতা দেখে আসি। দেখো তাহলে আমাদের আজকের পাঠ্য কি? বিভীষণের প্রতি মেঘনাদ। আমরা জানি যে বিভীষণ হলো চাচার নাম আর মেঘনাদ হলো ছেলের নাম। আমরা জানি যে নিকষা সতীর কয় পুত্র বলো তো? তিন পুত্র। নিকষা সতীর কয় পুত্র? তিন পুত্র। নিকষা সতীর তিন পুত্র। একজন হলো লঙ্কান রাজা রাবণ, একজন হচ্ছে কুম্ভকর্ণ, আর একজনকে বিভীষণ। এই তিনজন সন্তান। তো বিভীষণের মেয়ে তোমার হচ্ছে রাবণের পুত্রের নাম হলো মেঘনাদ, ইন্দ্রজিৎ মেঘনাদ। রাবণের পুত্রের নাম কি? ইন্দ্রজিৎ মেঘনাদ। তো রাবণের পুত্র যদি ইন্দ্রজিৎ মেঘনাদ হয়, তাহলে বলো তো এই বিভীষণের সাথে মেঘনাদের সম্পর্কটা কি?
অর্থাৎ একজন চাচা এবং ছেলে। আমরা জানি যে বিভীষণের, আমরা বলে থাকি ঘরের শত্রু বিভীষণ। কেন বলি? ইতিহাসে কি রয়েছে যে বিভীষণের চক্রান্তে বিভীষণের চক্রান্তে লক্ষ্মণ মেঘনাদকে বধ করে, এই জন্য তার নাম হয়েছে মেঘনাদ বধ কাব্য, তাই না? আচ্ছা, তো এই এই না এই কবিতার মধ্যে কিছুটা নাটকীয়তা রয়েছে, কিছু নাটকীয় গুণ সম্পন্ন। আমরা দেখছি মেঘনাদকে বধ করার পূর্বে বিভীষণ এবং মেঘনাদের মধ্যে যে কথোপকথন হচ্ছে সেইটাই হলো আমাদের আজকের পাঠ্য, বিভীষণের প্রতি কি মেঘনাদ। ঠিক আছে, মাইকেল মধুসূদন দত্ত। দেখো বলছে, এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে, জানিনু কেমনে আসি লক্ষণ পশিল রক্ষপুরে। অর্থাৎ মেঘনাদ বলছে যে এতক্ষণ পর, দেখো অরিন্দম, অরিন্দম মেঘনাদের আরেকটি নাম, যে শত্রুকে দমন করে তাকে কি বলা হয়? অরিন্দম। যে শত্রুকে দমন করে তাকে কি বলা হয়? অরিন্দম। বলছে এতক্ষণ পর, অরিন্দম মানে কে হচ্ছে তাহলে? মেঘনাদ। মেঘনাদ বলল দুঃখের সাথে, কেমন করে? দুঃখের সাথে বা কষ্টের সাথে। বলছে জানিনু মানে কি? জানি না, আমি জানি না কেমন করে এসে লক্ষণ পশিল মানে কি প্রবেশ করলো, কেমন কেমন করে এসে লক্ষণ প্রবেশ করলো রক্ষপুরে মানে কি লঙ্কানপুরে। রক্ষপুরে মানে কোথায়? লঙ্কানপুরে। বলতেছে আমি, সে কনফিউজড হয়ে গেছে যে আসলে আমি জানি না যে কেমন করে এতক্ষণ পরে অরিন্দম বলল দুঃখের সাথে যে আমি জানি না কেমন করে এসে লক্ষণ প্রবেশ করলো কোথায়? লঙ্কানপুরে। অর্থাৎ লঙ্কানপুর রাজ্যে যে শত শত প্রহরীর চোখ ফাঁকি দিয়ে লক্ষণ কেমন করে যেইখানে মেঘনাদ ধ্যান করে সেই যজ্ঞাগারে এসে প্রবেশ করলো। বুঝেছো সবাই? আচ্ছা, তারপর বলছে হাই তাতো উচিত কি তব, হাই তা হাই হাই তাতো উচিত কি তব একাজ, নিকষা সতী তোমার জননী। কি বলেছে? নিকষা সতী তোমার কি জননী, নিকষা সতী তোমার জননী। বলতেছে হাই, আমরা এমন করে বলি না হাই হাই বলি না আমরা। সে কিছুটা বিস্মিত হয়ে বলছে তাতো শব্দের অর্থ চাচা, তাতো শব্দের অর্থ কি? চাচা। বলছে হাই চাচা উচিত কি তব এ কাজ, তো তোমার কি এই কাজ উচিত হয়েছে? তোমার কি এই কাজ উচিত হয়েছে? কারণ তুমি নিকষা সতীর, নিকষা সতী তোমার জননী, তুমি নিকষা সতীর পুত্র, এই কাজ নিকষা সতীর পুত্রের না, তাই না? বলছে যে নিকষা সতী তোমার জননী, জননী মানে কি বলতো? মা। বলতেছে তোমার মা হলো নিকষা সতী, আর সেই তোমার এই কাজ। আচ্ছা, সহোদর রক্ষ শ্রেষ্ঠ, তোমার সহোদরকে অর্থাৎ একই উদরের জন্ম, একই উদরের জন্ম কার হয় বলো তো? ভাই। একই উদরের জন্ম বলতে ভাই, বলছে তোমার ভাইয়ের একই উদরের জন্ম। বলছে রক্ষ শ্রেষ্ঠ, রক্ষকুলের শ্রেষ্ঠ বীর, এখানে কাকে বোঝানো হয়েছে? রাবণকে। রাবণকে বলতেছে যে সহোদর রক্ষ শ্রেষ্ঠ, রক্ষকুলের শ্রেষ্ঠ বীর বা রাজা সে তোমার ভাই। সে তোমার কি? মেঘনাদ কাকে বলছে? বিভীষণকে বলছে। কাকে বলছে? বিভীষণকে বলতেছে যে সহোদর রক্ষ শ্রেষ্ঠ, শুলিশুম্ভ নিব কুম্ভকর্ণ, এবং তোমার আর একজন ভাই কুম্ভকর্ণ, সে একজন মহাদেবতার মতো। সে কার মতো? মহাদেবতার মতো। বলছে শুলিশম্ভ নিব মানে মহাদেবতা কুম্ভকর্ণ। দেখো প্রশ্ন করেছে কিন্তু চাচাকে যে তুমি নিকষা সতীর পুত্র, তুমি রক্ষশ্রেষ্ঠ রাবণের ভাই, এবং তুমি দেবতা কুম্ভকর্ণর কি ভাই। তারপর কি বলছে? ভাতৃপুত্র বাসব বিজয়ী। ভাতৃপুত্র শব্দের অর্থ হলো ভাইয়ের ছেলে। বাসব বিজয়ী কে বলতো? মেঘনাদ। বাসব বিজয়ী কে? মেঘনাদ। বাসব বিজয়ী শব্দের অর্থ যে বাসকে জয় করেছে। যে কাকে জয় করেছে? বাসকে জয় করেছে। বলছে ভাতৃপুত্র বাসব বিজয়ী, বলছে আমি বাসব বিজয়ী, আমি মেঘনাদ তোমার ভাইয়ের পুত্র। কার পুত্র? ভাইয়ের পুত্র। নিজ গৃহপথ চাচা দেখাও তস্করে। নিজ গৃহপথ তাত, তাত শব্দের অর্থ কি? চাচা। নিজের বাড়ির পথ চাচা দেখাও তস্করে, তস্কর শব্দের অর্থ কি? চোর। বলছে নিজের বাড়ির পথ কি কখনো চোরকে দেখানো উচিত? কখনোই উচিত না। তো তোমাকে সবাই বুঝতে পেরেছো? আচ্ছা, যদি বুঝতে পারো সবাইকে ধন্যবাদ। আমাদের এই ক্লাসটি বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দিও। আর আজকে খণ্ড এক, আগামী দিন খণ্ড দুইয়ে পূর্ণাঙ্গ আলোচনা হবে, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ।